এই যে চিত্রনাট্য বিষয়টা, আমি আগের দিনই বলেছি যে একজন চিত্রনাট্যকারকে ফিল্ম মেকিংয়ের পুরো বিষয়টাই জানতে হয়। ঠিক তেমনই ফিল্ম মেকিং এবং লেখালেখির যা যা ডিপার্টমেন্ট আছে তাদের সবারই এই স্ক্রিন রাইটিং বা গল্প লেখার প্রসেসটা জানলে ভালো হয়। একজন ডিরেক্টর যে ছবি বানাতে আসছে, একজন ক্যামেরাম্যান, একজন সাহিত্যিক যে হতে চাইছে, বা ধরো আর্টের ডিপার্টমেন্টে যে কাজ করতে চাইছে, প্রত্যেকেরই এই চিত্রনাট্য বিষয়টা জানা উচিত। কারণ এই প্রসেসে চিত্রনাট্যটা অনেকটা বেদ গ্রন্থের মতো, অনেকটা বাইবেলের মতো কাজ করে। তার ফলে আমি একটা কথা বলতে পারি যে চিত্রনাট্য বিষয়টা যদি তোমার কাছে খুব পরিষ্কার হয়ে যায়, তাহলে কিন্তু তোমার কাছে অভিনয়, তোমার কাছে ফিল্ম মেকিং, তোমার কাছে আর্টের কাজ করা, তোমার কাছে মেকআপের কাজ করা, তোমার কাছে ক্যামেরার কাজ করা যাবতীয় বিষয়টা অনেক বেশি সহজ হয়ে যায়। কারণ তুমি ফিল্ম মেকিংয়ের মূল বিষয়টাকেই তুমি গ্রিপ করে নিতে চাইছো বা পারছো। তাই জন্য যে আমি তো লিখতে চাই না, বা আমি তো সাহিত্য করতে চাই, আমি তো পত্রপত্রিকায় লিখতে চাই, চিত্রনাট্য লেখা শিখে আমি কি করব, এটা একান্তই ভুল ধারণা। এই ভুল ধারণা তোমার আরও কেটে যাবে যত তোমরা আমার ভিডিওগুলো ফলো করতে থাকবে এবং দেখবে যে তোমাদের যারা লেখালেখি করো, যারা অডিও চ্যানেলে লিখছো, অডিও স্টোরি লিখছো, অডিও প্লে লিখছো, বা যারা একদম সাহিত্য করছো পত্রপত্রিকায় বা বইতে, তারাও দেখবে উপকৃত হচ্ছ এবং তোমাদের লেখালেখি বদলে যাচ্ছে। এটা একদম আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, পরীক্ষা করে দেখো, তাহলেই বুঝতে পারবে। যাই হোক, আমি গল্প নিয়ে বলছিলাম এবং গল্প নিয়ে বলতে গিয়ে আমি একটা জিনিস শেষে বললাম যে একটা এ পয়েন্ট থেকে বি পয়েন্টে মানসিক জার্নিটা একটা চরিত্র করে এবং এ থেকে জার্নিটা শুরু করে সে যখন বি এর দিকে যায় তখন তার বিরুদ্ধে কিছু ফোর্স আসে, যেটাকে আমরা বলছি কনফ্লিক্ট, যেটাকে আমরা বলছি বাধা, যেটাকে আমরা বলছি সমস্যা। এই বাধা, সমস্যা, কনফ্লিক্ট ইত্যাদিকে পার করে আমার চরিত্র অবশেষে গিয়ে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে পৌঁছায়। আচ্ছা, যদি পৌঁছাতে না পারে তাহলে কি হবে? না, পৌঁছাতে নাও পারতে পারে, কিন্তু পৌঁছানোর চেষ্টাটুকু করতে হবে। যে পৌঁছানোর চেষ্টাটুকু করে না তার গল্প আমরা বলতেও চাই না, তার গল্প আমরা শুনতেও চাই না। সে কখনোই একটি গল্পের চরিত্র হয়ে উঠতে পারে না। এতক্ষণ ধরে আমি চরিত্র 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 বলে যাচ্ছি সমান। তোমাদের মনে প্রশ্ন জাগছে যে একটা গল্প, উপন্যাস বা একটা ফিল্মে অনেক তো চরিত্র থাকে, আমি কোন চরিত্রকে নিয়ে কথা বলছি? আমি চরিত্রগুলো কেন বলছি না, আমি বলছি কেন চরিত্র?
সেই সম্পর্কে বলছি যে মূলত একটি গল্পের তিনটি চরিত্র থাকে যাদের নিয়ে একজন স্ক্রিন রাইটারকে বা সাহিত্যিককে ঠিকঠাক মতো কাজ করতে হয়। প্রথম চরিত্র হচ্ছে প্রধান চরিত্র, যাকে ইংরাজিতে বলা হয় প্রোটাগনিস্ট, অর্থাৎ যে প্রপারলি এই জার্নিটা করে, এ পয়েন্ট থেকে বি পয়েন্টের দিকে যে যাত্রা করে, যে গল্পটাকে এগিয়ে নিয়ে যায়, অর্থাৎ গল্পটার মালিক যে, গল্পটা যার। ছোট্ট উদাহরণ দিই, সোনার কেল্লা সিনেমায় গল্পটার জার্নিটা করে ফেলুদা, শোলে সিনেমায় গল্পটার জার্নিটা করে ঠাকুর, মহাভারতে গল্পটার প্রধান জার্নি করে দ্রৌপদী, রামায়ণে গল্পের প্রধান জার্নি করে রাম। এদেরকে আমরা বলি প্রোটাগনিস্ট, বাংলায় বলতে গেলে প্রধান চরিত্র। আরেকটি চরিত্র থাকে যাকে আমরা বলি সেন্ট্রাল ক্যারেক্টার বা কেন্দ্রীয় চরিত্র, যাকে কেন্দ্র করে বা যে বস্তুটাকে কেন্দ্র করে গল্প এগিয়ে চলে একটা পরিণতির দিকে, তাকে বলি আমরা সেন্ট্রাল ক্যারেক্টার। সেন্ট্রাল ক্যারেক্টার কিন্তু একটা মানুষও হতে পারে, সেন্ট্রাল ক্যারেক্টার অনেক সময় একটি বস্তু হতে পারে, কোনো জায়গাও সেন্ট্রাল ক্যারেক্টার হয়ে উঠতে পারে। আবার উদাহরণ নিয়ে আসছি সোনার কেল্লায়। সোনার কেল্লায় মুকুল হলো সেন্ট্রাল ক্যারেক্টার, কেন্দ্রীয় চরিত্র। শোলেতে কেন্দ্রীয় চরিত্র হলো ঠাকুর। এখানে কিন্তু প্রোটাগনিস্ট অ্যান্ড সেন্ট্রাল ক্যারেক্টার এক হয়ে গেল, এটা হতেই পারে অনেক ক্ষেত্রে। এইভাবে আরেকটি চরিত্র আসে যাকে আমরা বলি অ্যান্টাগনিস্ট, যে কনফ্লিক্টের জন্ম দেয়, অর্থাৎ প্রোটাগনিস্ট যা চাইছে, প্রোটাগনিস্ট যে জার্নিটা করছে তার পথে বাধা দেয় এবং প্রোটাগনিস্টকে এগোতে দেয় না, তার বাধাকে অতিক্রম করেই প্রোটাগনিস্টকে এগোতে হয়, এটাকে বলে অ্যান্টাগনিস্ট। প্রোটাগনিস্টকে যদি আমরা হিরো হিসাবে বলি বলবার সুবিধার জন্য, তাহলে অ্যান্টাগনিস্টকে আমরা ভিলেন হিসাবে বলতে পারি। যদিও বিষয়টা অতটা ছোট নয়, হিরো বা ভিলেন বলে ব্যাপারটাকে পুরোটা বলা হয় না, আমি বিস্তারিত পরে বলবো। তাও আপাতত আমি বলছি যে সোনার কেল্লা গল্পে ভবানন্দ বা নকল ডাক্তার হাজরা হলেন অ্যান্টাগনিস্ট। শোলের ক্ষেত্রে অ্যান্টাগনিস্ট তোমরা সবাই চেনো, গব্বর সিং। এই তিনটে চরিত্রকে নিয়েই মূলত একজন চিত্রনাট্যকারকে, একজন গল্পকারকে গভীরে কাজ করতে হয়। কি কি সেই কাজ বলবো আমার পরের ভিডিওতে। তবে মাথায় রাখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটার সঙ্গে থাকো, আরো নতুন নতুন ভিডিও আসছে যা তোমাদের সামনের রাস্তাটা অনেক সহজ করে দেবে বলে আমার বিশ্বাস।